তো আমি টাকার জন্য চিকিৎসা করতে পারি না। এমন একটা মানুষ যাতে আমার পাশে দাঁড়ায়, যাতে আমরা দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারে একটু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনার সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তেমন ভালো নেই ভাই, অনেক কষ্ট আছে।
বেশি ভালো নাই?
না।
আচ্ছা, সেই কষ্টের কথাগুলো শুনতে চাই। আর আপনার নাম কি?
আমার নাম রিমি।
রিমি। রিমি আপু থাকেন কোথায়?
হুম। আমি থাকি সাভার জামসিং, আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
হুম।
তো এখন এখানে কার সাথে থাকেন?
আমার মা আছে, ছোট একটা বোন আছে, আমি আছি। বোনটা মাদ্রাসায় পড়ে, আর আমি একটা দোকানে সেলাই মেশিনের কাজ করি।
হুম হুম হুম
অনেক কষ্ট হয় আমার সংসারটা চলে, তাই আমি কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি যাতে আমার পাশে কেউ থাকে, দায়িত্ব নেয়, আমার দুঃখ কষ্ট যাতে কেউ ভাগ করে নিতে পারে, এমন একটা মানুষ আমি চাই।
হুম। মানে কি রকম দুঃখ কষ্ট ভাগ করে নেবে?
এই যে একবেলা খাই একবেলা না খায় থাকি, অনেক কষ্টে আমার সংসার চলে। তার মধ্যে আমি অসুস্থ, আমার শরীরটা একটু খারাপ আছে, তো আমি টাকার জন্য চিকিৎসা করতে পারি না। এমন একটা মানুষ যাতে আমার পাশে দাঁড়ায়, যাতে আমরা দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারে, একটু সাহায্য করে, আমি ওরকম একটা মানুষ।
তাতে আপনি খুশি?
হ্যাঁ, আমি তাতেই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
এখন সেই লোকটা যদি আপনার এলাকা ছাড়াও অন্য কোনো ডিস্ট্রিক্টে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাব, কেন যাব না? যে দেশের মন চায় সে দেশের হোক, তবু সেখানেই যাইব।
স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যাইতেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, অবশ্যই স্বামীকে কিন্তু মানে যে লোকটা আপনাকে ভালোবাসবে সেই লোকটাকে কখনো কিন্তু ধোঁকা দেয়া যাবে না।
না না, কেন তাকে ধোকা দেবো? আমার কষ্টের সময় সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, তারা আমি ভালোবাসবো, তারা আমি ধোকা দেবো কিসের জন্য?
সেটাই। তো এখন যে আপনি ইউটিউবে আসছেন, অনেকেই আপনাকে ফোন দিবে বিয়ে করার জন্য, কেউ ফালতুভাবে ফোন দিবে, কেউ মানে রং কথা বলার জন্য ফোন দিবে। আপনি এর মধ্যে থেকে ভালো একজনকে কিভাবে বাছবেন বা কিভাবে আপনি বের করবেন যে এই লোকটা ভালো?
আমি কি এভাবে আমি প্রতিবেদনে আছি না, অনেক খারাপ ভালো অনেক মানুষই কিন্তু আমার ফোন দিব।
হুম হুম
যে কষ্টের সময় আমার পাশে দাঁড়াবো, যে কষ্টের সময় আমাকে হেল্প করবে, যে দুই বেলা আমারে খেতে দিবে, সেই মানুষটারই আমি বেছে নেব।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রিমি আপু আপনাকে।
বিপদে বন্ধুর পরিচয়।
তো আপনার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া অবশ্যই প্রয়োজন, যাতে আপনার সাথে মানুষ যোগাযোগ করতে পারে। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে কি?
হ্যাঁ, আমার মুখস্থ।
লেখাপড়া করা হয়েছে?
হ্যাঁ, 5 পর্যন্ত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো আপনার ফোন নাম্বারটা দুইটা তিনটা করে সংখ্যা বলেন, আপনার সাথে আমিও বলবো।
ঠিক আছে, 01
01 87 আবার 87 94
87 আবার 87 94 196।
196।
এই নাম্বারটিতে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাওয়া যাবে, নাম্বার সবসময় খোলা থাকে।
সবসময় খোলা থাকবে?
হুম।
আচ্ছা ঠিক আছে রিমি আপু, অবশ্যই আপনার কষ্টের দিনগুলো ঘুচাবে কোনো একদিন ইনশাল্লাহ। আর সেরকম লোক যেন আপনার পাশে থাকে, আর সেরকম লোকই যেন আপনার সাথে যোগাযোগ করে।
হুম।
তো ঠিক আছে রিমি আপু, আর কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলার নাই। যে খারাপ মনে যাতে কেউ ফোন না দেয়, ভালো মনে যাতে ফোন দেয়। মা বোন সবার ঘরেই আছে। আমি অসহায় একটা মানুষ, গরিব মানুষ, আমার বাবা নাই, বাবা মারা গেছে।
হ্যাঁ অবশ্যই।
তারা যাতে ভালো মনেই ফোন দেয়।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।